বাংলাদেশ আর্মির পচন অনেক আগে থেকে হয়েছে। আজকে আমি একটা কথা বলতে চাই যে আলতামাস করিমের ব্যাপারে, আমি আমি খুব আমার পুরো চাকরি জীবনে খুব একটা শর্ট পিরিয়ডের জন্য সেনা সদরে চাকরি করার সুযোগ হয়েছিল এবং সে সময় আমি দেখেছি যে একটা পট পরিবর্তনের পরে কিভাবে অফিসাররা তাদের রং বদলিয়ে অথবা তাদের পদের সুযোগটা নিয়ে কিভাবে একে অপরকে ঘায়েল করতে থাকে। মানে it is so disgusting. কি হচ্ছে না হচ্ছে এই গুজবে এখন কান দেওয়ার আমি মনে করি কোনো কারণ নাই, কারণ আমি জানি যে সেনাবাহিনী এমন একটা প্রতিষ্ঠান যারা মানে সেনাবাহিনীর যে কোর ভ্যালু, মূল্যবোধটা যদি ঠিক থাকে, তাহলে আমি বলবো যে সেনাপ্রধানকে সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যকে সহযোগিতা করার কথা, দেশের আইন কানুন মেনে উনি যে কার্যক্রম গ্রহণ করছেন তাকে হেল্প করার জন্য। এই অবস্থায় এই একজন অফিসারকে পালিয়ে গেল, এটা সেনাপ্রধানের জন্য একটা অত্যন্ত বিব্রতকর একটা পরিস্থিতি। এবং আমি মনে করি সেনাপ্রধানের এই সমস্ত চরিত্রকে বের করে, যারা এই অফিসারকে পালাতে সাহায্য করেছে বের করে তাদের বিরুদ্ধে আগে প্রথম অ্যাকশন সেনাপ্রধানেরই নেওয়া উচিত, সেনাপ্রধানকে বিব্রত করার জন্য। সেনাপ্রধান এখন একটা ইনস্টিটিউশন হিসেবে অনেক হাস্যকর একটা অবস্থায় পড়ে গেছেন আমি মনে করি এই পরিস্থিতি। এবং যে কোনো সেনাপ্রধান যার নীতি নৈতিক ভ্যালু আছে, সে কোনোভাবেই এই পরিস্থিতিকে মেনে নিতে পারে না। সে যদি সিদ্ধান্ত নিয়ে থাকে যে দেশের আইন, এবং আজকে যা শুনলাম অ্যাডজুটেন্ট জেনারেল যেটা বলল যে সেনাবাহিনী দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং কোর্টের যে রায় হয়েছে কেউ বিচারের ঊর্ধ্বে নয়, এই কথাটা মনে রেখে তাদের উচিত ছিল সবকিছু সর্বতোভাবে সহযোগিতা করা, যেটা তারা অলরেডি কমিট করেছে, তাদের অ্যাডজুটেন্ট জেনারেল বলেছে। এর মধ্যেও একজন সিনিয়র অফিসার কিভাবে দেশ থেকে পালিয়ে যায়, এটা আমার কাছে খুব মানে আশ্চর্য মনে হয়। এবং আমি মনে করি অফিসার হিসেবে সৈনিকদের কাছে আমাদের মুখ দেখানোর কোনো উপায় নাই। তারা, আমরা দেখেছি আমাদের পুরো চাকরি জীবনে যে সৈনিকরাই বিভিন্ন কারণে ইউনিট থেকে পালিয়ে যেত, আমরা কিন্তু কোনোদিন কোনো অফিসারকে পালিয়ে যেতে দেখি নাই। খুব রেয়ার, বাংলাদেশের সেনাবাহিনীতে সম্ভবত একজন বা দুজন অফিসার তাও বিদেশে কোর্সে গিয়ে পালিয়ে গেছিল, এবং আমরা সবাই তাদেরকে মানে তাদের ব্যাপারে আমাদের মন্তব্য একেবারে এক বাক্যে যে এটা একটা অত্যন্ত গর্হিত কাজ এবং unofficer like behaviour. An officer is going to face the trial if he has been indicted, এবং তার এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নাই, because সবাই তার দিকে তাকিয়ে আছে সে আইনের প্রতি কতটুকু শ্রদ্ধাশীল। এবং এই ভ্যালুর প্রতি আমি বলবো তাকে লাথি মেরে আমাদের সেনাবাহিনীর সমস্ত সিনিয়র অফিসারদের মান ইজ্জতকে ধুলে লুটিয়ে দিয়ে এই অফিসারটা পালিয়ে গেছে। এর আগেও একজন লেফটেন্যান্ট জেনারেল পালিয়ে গেছে, সেও চাকরি থাকা অবস্থায়। ওইটা ছিল একটা সাংঘাতিক লজ্জাস্কর ব্যাপার। আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীর আর কোনো ফরমেশন কমান্ডার, অধিনায়ক, No, she was a lieutenant general.
ছোটখাটো অফিসার না, সে তো জেনারেল। হুম।
এর আগের যে প্রথম মুজিব যে পালিয়ে গেছে,
না, আমি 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 কবির সাহেবের কথা বলছি। হুম।
কবির সাহেব মেজর জেনারেল। আমার বাংলাদেশের কোনো মেজর জেনারেল আর কোনো দরবারে সে কোনো বলতে পারবে না।
হুম। তিনি কি আসল দেশ থেকে পালিয়ে গেছে কিনা এবং কিভাবে পালিয়েছে এই পর্যন্ত আপনাদের কাছে কোনো সেরকম তথ্য আছে কিনা, আপনারা কি জানেন?
না, আমাদের কাছে তথ্য নেই, কিন্তু অ্যাডজুটেন্ট জেনারেল নিজেই তো বললো যে একজন রিপোর্ট করে নাই এবং তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা মেজর জেনারেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কি accepted?
হতে পারে একজন মেজর জেনারেলকে খুঁজে পাওয়া যায় না?
Simply not accepted. Bangladesh আর্মির পচন অনেক আগে থেকে হয়েছে। আজকে আমি একটা কথা বলতে চাই যে আলতামাস করিমের ব্যাপারে, আমি খুব আমার পুরো চাকরি জীবনে খুব একটা শর্ট পিরিয়ডের জন্য সেনা সদরে চাকরি করার সুযোগ হয়েছিল এবং সে সময় আমি দেখেছি যে একটা পট পরিবর্তনের পরে কিভাবে অফিসাররা তাদের রং বদলিয়ে অথবা তাদের পদের সুযোগটা নিয়ে কিভাবে একে অপরকে ঘায়েল করতে থাকে। মানে it is so disgusting to see that. এবং সেইটার ফলশ্রুতিতে বাংলাদেশ সেনাবাহিনীর কতগুলি মানে ব্রাইট চৌকস অফিসারকে বেছে বেছে এই বিডিআরে নেওয়া হয় পারপাসফুলি হত্যা করার জন্য। এবং এটার জন্য সেনা সদরের ভিতর থেকেই কিন্তু কিছু কিছু মানুষ এই কাজটা করেছে। এবং এই বিডিআরের যে তদন্ত হচ্ছে, এই তদন্তে কিন্তু অনেক কিছুই উদ্ঘাটিত যে কারা কারা এর মধ্যে ইনভলভ ছিল। সেকেন্ড হচ্ছে একটা সম্পূর্ণ ব্রিগেড বিডিআর এর অফিসারদেরকে উদ্ধার করার জন্য পুরা মোতায়েন করার পরও, তাদেরকে টাস্ক দেওয়ার পরও তারা নির্লিপ্ত থেকেছে ওখানে বসে থেকে, এবং তারা চেয়ে চেয়ে দেখছে তাদের অফিসাররা কিভাবে ওখানে মানে তাদেরকে হত্যা করা হয়। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং একটা standing military simply cannot do this. It just simply disgusting and disgraceful. আর এখন যা হচ্ছে, এই যে অফিসাররা যেটা করলো, এই সমস্ত অফিসাররা তাদের বিবেক অনেক আগেই খুঁয়ে ফেলছে, তাদের চরিত্র খুঁয়ে ফেলছে, এবং যার কারণে তারা দেশের মানুষকে মানুষ হিসেবে যায়। আমাদের দায়িত্ব হলো সংবিধানকে সমুন্নত রাখা এবং দেশের শুধু শুধু ভূমি না, দেশের মানুষকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এবং এই ফোর্স যাদেরকে রাখা হয়েছে দেশের মানুষকে রক্ষা করার জন্য, তারা কোনোদিন তাদের বন্দুক এই মানুষের দিকে তাক করাতে পারেন, it's impossible. এবং এটা করার আগে he should simply shred off his uniform, uniform ফেলে দিয়ে তারপরে সে একটা গুন্ডা হয়ে সেই কাজ করতে পারতো।
হুম।
কিন্তু অফিসার হিসেবে he is not allowed to do this. এবং আমি মনে করি না যে একটা অফিসারের ভ্যালু যার আছে সে কোনোদিন এই কাজটা করতে পারে। আমি শুধু এইটুকু বলছি, আর এরপরে আমি ফ্লোর দিয়ে দিচ্ছি আপনাকে।
মানে এই যে গ্রেপ্তার যাদেরকে করা হয়েছে আর যারা আরো অনেকেই অভিযুক্ত রয়েছে আমাদের দৃষ্টিতে এবং সাধারণ মানুষের দৃষ্টিতে, এই 24-এর আন্দোলনের সময় যারা সরাসরি গুলি করেছে, যারা নির্দেশনা দিয়েছে, সবাই কি কাভার হয়েছে এই নির্দেশনাতে আপনার কাছে মনে হয়?
না, আমি এটা বলবো না যে এটা সবাই কাভার হয়েছে, এবং আরো অনেক অনেক ক্রিমিনাল আছে আমি বলবো সেনাবাহিনীর ভিতরে। এদেরকে
সেনাবাহিনীর অন্যান্য সদস্যরা কি চায়, বা অন্যান্য অফিসাররা, সদস্যরা যেভাবে বলি সেনাবাহিনী, তারা কি চায় যে এদের বিচার হোক?
আমি একেবারে 100% শিওর, আমি 100% শিওর সেনাবাহিনী চায় যে যে সমস্ত লোভী অফিসার সেনাবাহিনীর ইউনিফর্ম এবং পদ এবং পরিস্থিতি ব্যবহার করে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, প্রত্যেকটা অফিসার চায়, প্রত্যেকটা সদস্য চায় যে তারা তাদের বাহিনী থেকে এই কালিমা থেকে মুক্ত হতে। এটাকে আমি 200% শিওর। এবং আমি এটাও চাই, আমি এই কথা বলি, এবং তারা এটাও চায় কোনো যেন নির্দোষ অফিসারকে যেন সাজা না দেওয়া হয়।
আমি এই পর্বে একটা
কিন্তু দুঃখজনক হলো এক সেনাবাহিনীতে এটা সিভিলের মতো একটা বা অন্যান্য প্রশাসনের মতো না যে একবার সেনাবাহিনীতে খুব তাকে যদি ইউনিফর্ম থেকে ইউনিফর্ম ছেড়ে আসতে হয়, he cannot go back to uniform. এবং এইটার জন্যই ব্রিগেডিয়ার জেনারেল নাসির ফাইট করছিলেন গত একটা বছর ধরে যে সেনা আইনের অনেক পরিবর্তন দরকার, এবং আমিও তার সঙ্গে একমত যে, এবং উনি সেই সেনা আইনের খসড়াও দিয়েছিলেন। কিন্তু আমাদের দুঃখ লাগে যে আমাদের অফিসাররা এটা বুঝতেই পারে নাই। আরে ভাই, আমরা তো রিটায়ার করেছি, এই সেনা আইন পরিবর্তনে আমাদের কোনো বেনিফিট নাই। এই সেনা আইনটা পরিবর্তন চেয়েছিলাম আমরা সার্ভিং অফিসারদের সেফটির জন্য, যেন তারা অহেতুক অবিচারের সম্মুখীন না হয়, তারা যেন কারো কাছে যেতে পারে ন্যায় বিচারের জন্য। অথচ আজকে কিন্তু এই কাজটা যদি গত একটা বছরে করে ফেলতো এবং একটা প্রেসিডেন্টের অর্ডিন্যান্সের মাধ্যমে যদি সেই আইনগুলি যদি পরিবর্তন করা হতো, তাহলে আজকে কিন্তু আমাদেরকে এই হাহুতাশ করতে হতো না। আমাদের যারা নির্দোষ অফিসার ছিল, এদের মধ্যে নিশ্চয়ই অনেকেই আছে নির্দোষ, কিন্তু তারা কিন্তু সেই আইনের আশ্রয়টা পেত। কিন্তু আজকে তারা সেই আইনটা পরিবর্তন না হওয়ার কারণে এদের কেউ আর সেই আইনের আশ্রয়টা পাবে না। এটা খুব দুঃখ লাগছে এটা, এই কথা, এই জিনিসটা ভেবে। কারণ আমি অনেককে চিনি, আমি অনেককে চিনি, জি, আমি অনেককে চিনি যে যারা এই 23 জনের মধ্যে যারা হয়তোবা খুবই মানে নিজের ইচ্ছায় নয়, পরিস্থিতির শিকার হয়তো বা তারা এই পথ ধরেছিল, তারা এমন কিছুই করে নাই যে তাদেরকে এটার জন্য সরাসরি দায়ী করা যাবে, কিন্তু তারা আজকে এই পুরো মানে আইনের জালে এমনভাবে ধরা পড়লো।
এই পর্বের শেষ প্রশ্ন এক, এই পর্বের শেষ প্রশ্ন। জি জি বলুন।
এই সমস্ত যে অ্যামেন্ডমেন্টগুলি এটা যদি আমরা করে ফেলতে পারতাম, তাহলে কিন্তু তারা আজকে এই জালে পড়তো না, তারা অনেক নিরাপদ থাকতো এবং তারা সেফ থাকতো, অ্যাটলিস্ট তাদের প্রতি ন্যায় করা যেত।
হুম।
কিন্তু এখন তারা নির্দোষ হলো, এখন তারা মানে কোনো রকম দোষ ছাড়াই তাদের চাকরি থেকে চাকরিচ্যুত হতে হবে। এর চেয়ে বড় দুঃখের আর কিছু নেই। এবং এই সমস্ত অফিসার খুব কোয়ালিফাইড অফিসার এবং তারা কিন্তু পেশাগতভাবে অত্যন্ত দক্ষ। আমি অনেককেই চিনি পার্সোনালি।
রাইট।